বিহার বিধানসভা নির্বাচনের আগে এসআইআর ইস্যুতে চড়েছে রাজনৈতিক পারদ। সেই আবহে সংশোধিত নাগরিকত্ব আইনের বড় ঘোষণা করল নরেন্দ্র মোদী সরকার। করা হয়েছে আইনের নিয়মের বড় রদবদল। তাতে বলা হয়েছে, 2025 সালের আগে ধর্মীয় উৎপীড়নের জেরে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে চলে এসেছেন, তারা পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য নথি ছাড়াই এদেশে থাকতে পারবেন। কোনো কাগজ দেখাতে হবে না তাদের। 2019 সালের ডিসেম্বর মাসে সংসদে সংশোধিত নাগরিকত্ব বিল পাশ হয়, পরে তা আইনে পরিণত হয়েছিল। গত বছর অর্থাৎ 2024 সালে কার্যকর হয় আইনটি। আইনটিতে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা অমুসলিমদের নাগরিকত্ব দেওয়ার কথা ছিল। নতুন সংশোধনে সময়সীমা বাড়িয়ে 2024 সাল পর্যন্ত করল কেন্দ্র। সিএএ এর নতুন সংশোধনী নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। সময়সীমা বাড়ানোর মোদী সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি।
আজকে এইটুকু ফিক্সড হয়ে গেল যে 2024 সালের মধ্যে অত্যাচারিত হিন্দু, আমাদের দলিত ভাইরা, নমশূদ্র ভাইরা, আমাদের মতুয়া ভাইরা যারা ঢুকেছে, তাদের আর দরজায় গিয়ে রাত্রি 12টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টোকা দিয়ে বলতে পারবে না, এই তোর ভোটার কার্ড দেখা, তার আধার কার্ড দেখা। সেই ক্ষমতা আজকে নরেন্দ্র মোদীর সরকার অমিত শাহজির মাধ্যমে সেই ক্ষমতা কেড়ে নিল। আজকে যারা থাকবেন তারা গর্বের সাথে আপনারা এই রাজ্যে থাকতে পারবেন, আপনারা নাগরিকত্ব পাবেন।
কেন্দ্রের সিদ্ধান্তের সমালোচনা করেছে বিরোধী দলগুলি। মানুষকে বোকা বানাতে এই সিদ্ধান্ত বলে করা হচ্ছে কটাক্ষ।
এসব আর কিছুই নয়, ভোট এসে গেছে, এগুলো আরেকটা জুমলা দিচ্ছে মানুষকে। নাগরিকত্ব আইন বাড়াতেই পারে, ভালো কথা। তো ভারতবর্ষের বাইরে শুধুমাত্র হিন্দুরাই আসবে, মুসলমানরা যারা পারসিকিউট হচ্ছে অন্য অন্য দেশ থেকে, বৌদ্ধিস্টরা আছে, খ্রিস্টানরা আছে, তাদের বিষয়ে কোনো কথা বলা নেই। তো যাই হোক, ভারতবর্ষের মানুষ আসলে এই জুমলা দিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। রুটি রুজি রোজগার বাসস্থান এই নিয়ে তো আর কথা হবে না, ভোট এসে গেছে, তাই এইসব আলোচনা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
এ তো ডিম আগে না মুরগি আগের খেলা চলছে। মানে ঢুকলে ধরবেন নাকি ঢোকা আটকাবেন? ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা।
বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিতর্কের মধ্যে সিএএ তে নাগরিকত্ব আবেদনের সময়সীমা বৃদ্ধিকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। সম্প্রতি বিজেপির পক্ষ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আসা অমুসলিমদের নাগরিকত্ব প্রদানের আশ্বাস দেওয়া হয়েছিল। তারই জেরে সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত বলে অনুমান। News time.